চুয়াডাঙ্গা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং চুয়াডাঙ্গা কৃষি বিপণন অধিদপ্তরের যৌথ উদ্যোগে চুয়াডাঙ্গা সদর এবং দামুড়হুদা উপজেলায় অভিযান চালিয়ে তিনটি প্রতিষ্ঠানকে সতেরো হাজার টাকা জরিমানা করেছে চুয়াডাঙ্গা জাতীয় ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর। রবিবার সকাল এগারোটা থেকে দুপুর একটা অবধি দামুড়হুদা উপজেলার ঈদগাহ মোড় এবং চুয়াডাঙ্গা সদর উপজেলার ফেরিঘাট রোড ও নিচের বাজারে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং কৃষি বিপণন অধিদপ্তর চুয়াডাঙ্গার যৌথ উদ্যোগে আজকে আমরা বড়বাজার এলাকায় বাজার মনিটরিং আসছি। এখানে আমরা ডিমের দাম, সবজির সমস্ত কিছুর দাম আমরা এখানে যাচাই বাছাই করলাম। এখানে মূল্য তালিকায় কারচুপি করার জন্য তিনটা প্রতিষ্ঠানকে সতেরো হাজার টাকা জরিমানা করা হয়েছে এবং এনাদেরকে মূল্য তালিকা যাতে নিয়মিত আপডেট হয় করার জন্য তাদেরকে আমরা জানাইছি এবং আমাদের এই তদারকি কার্যক্রমটা অব্যাহত থাকবে।
অভিযানে মূল্য তালিকা প্রদর্শন না করা এবং ভাউচার যথাযথ সংরক্ষণ না করার কারণে দামুড়হুদা উপজেলার ঈদগাহ মোড়স্থ মেসার্স আব্দুর রহমান ডিমঘরকে সাত হাজার এবং চুয়াডাঙ্গা বড়বাজার নিচের বাজারে মেসার্স তৌহিদ ডিমঘরকে পাঁচ হাজার ও পাপলু ডিমঘরকে পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ ও আদায় করা হয়। এছাড়া ব্যবসায়ীদের নির্ধারিত মূল্য তালিকা হালনাগাদ করা, যথাযথ ভাউচার সংরক্ষণ, ন্যায্য মূল্যে পণ্য বিক্রি, মেয়াদ উত্তীর্ণ ও মানহীন পণ্য বিক্রি না করার নির্দেশনা দেওয়া হয়। অভিযান সহযোগিতায় ছিলেন চুয়াডাঙ্গা কৃষি বিপণন কর্মকর্তা শহীদুল ইসলাম, ক্যাব প্রতিনিধি রফিকুল ইসলাম ও জেলা পুলিশের একটি টিম। অধিদপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, জনস্বার্থে এই অভিযান অব্যাহত থাকবে।